তো জীবনে যত কিছুই আসুক, আমি তো বলছি যে তোমার হাতটা আমি শক্ত করে ধরছি, কখনো তোমার হাতটা আমি ছাড়বো না, কখনো ছাড়বো না, যত ঝড় তুফানি আসুক, যা যত কিছুই আসুক লাইফে। কিন্তু তুমি আমারে কখনো বুঝতে চাইলাম যে আমি আমি তোমারে কখনো বুঝাইতে পারলাম না যে আমার লাইফে তোমার কতটা প্রয়োজন বা কতটা আমি তোমার ছাড়া ভালো থাকতে পারতেছি না, তোমার ছাড়া আমি কখনো ভালো থাকতে পারতেছি না, তোমার ছাড়া আমি কখনোই ভালো নেই। আর তুমি আমার সেই কথাটাই বুঝলে, সেই কথাটা কখনো তুমি আমার বোঝার চেষ্টাই করলাম না। আমি যদি কখনো তোমার লাইফ থেকে যদি কোনো কারণে চলে যাই বা আমি তুমি যদি আমার লাইফ থেকে কখনো চলে যাও, আমি একা হয়ে যাব, নিঃস্ব হয়ে যাব, কিন্তু আবার তোমারে ভুলতে পারবো না, আমি কখনো ভুলতে পারবো না। কারণ কেন জানো? ভালোবাসছি, মন থেকে ভালোবাসি, কতটা ভালোবাসছি আমার জীবনে, জীবন ভাববা তুমি, তুমি আমার জীবন ভাবি বা ভাববা আমার লাইফে একটা অংশ তুমি ছিলা বা আছো, সারা জীবন থাকবা। এইখান থেকে না এই জিনিসটা সবচেয়ে কষ্টদায়ক লাগে যে, যে মানুষটাকে আমি এতটা ভালোবাসি, যে মানুষটার সঙ্গে আমি কথা বলার জন্য এত সময় সে মানুষটা যদি আমার সময় না দেয়, যে মানুষটা আমার যদি সময় না দেয়, বা যে মানুষটা যদি আমারে না ভালোবাসার মানে কি এমনই যে আমি তোমাদের সঙ্গে কথা বলার জন্য হাজার কোনো অপেক্ষা করবো, তোমার সময় হলে তুমি আমারে ফোন দিবা, তোমার ভালো লাগলে তুমি ফোন দিবা, ভালো না লাগলে ফোন দিবা না, বা তোমার যখন ইচ্ছা হবে তখন তুমি ফোন দিবা। তো এটা না ভাই, এটা ভালোবাসা। ভালোবাসাটা কেমন হবে? একজন আরেকজনের প্রতি টান থাকতে হবে, একজন আরেকজনের প্রতি মায়া থাকতে হবে, একজন আরেকজনের প্রতি অন্যরকম একটা ফিলিংস কাজ করবে যে এক যে যারে ভালোবাসে সে তারে ছাড়া থাকতে পারবে না, যে যারে ভালোবাসে সে তার সঙ্গে কথা বলা বা তার তাকে না দেখলে ভালো লাগবে না, একটা সেকেন্ডও ভালো লাগবে না। এটাই হলো ভালোবাসা। আর তোমার ভালো, তুমি আমার কেমন ভালোবাসো যে তোমার যখন সময় হবে তুমি সবার সঙ্গে কথা বলা শেষ করে মন চাইলে ফোন দিবা, না চাইলে দিবা না, বা যখন তোমার ইচ্ছা হবে তখন তুমি ফোন দিবা। এটা কি ভালোবাসা বলে? তুমি?